৩৬ পোশাক কারখানা পেল সবুজ সনদ। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প আবারও নতুন ইতিহাস গড়েছে। টেকসই ও পরিবেশ বান্ধব উৎপাদনে নেতৃত্ব ধরে রেখে ২০২৫ সালে এক বছরে রেকর্ড ৩৬টি কারখানা অর্জন করেছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সবুজ সনদ বা leadership in energy and environmental design.
আর এই পরিবেশ বান্ধব কারখানাগুলোর কিছু মাপকাঠি থাকে, যদি আপনি ওগুলো পার করতে পারেন তখন আসলে কিছু সার্টিফিকেশন দেওয়া হয়। এই সার্টিফিকেশনের একটা নাম হচ্ছে LEED, lead certified.
Bangladesh তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতির বিজিএমইএ এর তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা US green building council USGBC থেকে এই সনদ পেয়েছে কারখানাগুলো। এর মধ্যে ২২টি কারখানা পেয়েছে সর্বোচ্চ মর্যাদার লিড প্লাটিনাম সনদ। এর আগে ২০২২ সালে ৩০টি কারখানা এই স্বীকৃতি পেয়েছিল। এক বছরে ৩৬টি কারখানা সনদ অর্জনের মাধ্যমে সেই রেকর্ড ভেঙে বাংলাদেশ পোশাক খাত নতুন মাইল ফলক স্থাপন করেছে। ইউএসজিবিসির মানদণ্ড অনুযায়ী মোট ১১০ নম্বরের মধ্যে ৮০ বা তদূর্ধ্ব নম্বর অর্জনকারী প্রতিষ্ঠানকে দেওয়া হয় লিড প্লাটিনাম, ৬০ থেকে ৭৯ নম্বর প্রাপ্ত প্রতিষ্ঠানকে লিড গোল্ড, ৫০ থেকে ৫৯ নম্বর প্রাপ্ত প্রতিষ্ঠানকে লিড সিলভার আর ৪০ থেকে ৪৯ নম্বর পাওয়া প্রতিষ্ঠানকে লিড সার্টিফায়েড স্বীকৃতি দেওয়া হয়। বর্তমানে বাংলাদেশে মোট ২৬৮টি লিড সার্টিফায়েড কারখানা রয়েছে। এর মধ্যে ১১৪টি প্লাটিনাম, ১৩৫টি গোল্ড, ১৫টি সিলভার এবং ৪টি সার্টিফায়েড কারখানা। বিশ্বের শীর্ষ ১০০টি উচ্চ রেটিং পাওয়া লিড সার্টিফায়েড কারখানার মধ্যে ৬৮টি বাংলাদেশের, যা বৈশ্বিক পরিসরে টেকসই উৎপাদন খাতে বাংলাদেশের নেতৃত্বের অবস্থানকে আরও শক্তিশালী করেছে।